আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাধ্যমে আমরা এমন একটা জায়গায় এসেছি যে জায়গায় বিভিন্ন প্রকারের ইলেকট্রিক সরঞ্জাম বিক্রি হইতেছে। শ্রাবণ ইলেকট্রনিক্স। শ্রাবণ ইলেকট্রনিক্সের সামনে দেখেন এইদিকে কত সুন্দর একটা ফুলের গাছ এবং এখানে শ্রাবণ ইলেকট্রনিক্সে রহম আলী রোড, উত্তর খালকুট, তেত্রিশ নং ওয়ার্ড, গাছা মডেল থানায় অবস্থিত। তো এখন আর আমাদের এ দেখেন ভাই, শ্রাবণ ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার দোকান। তো দেখি আমাদের শ্রাবণ ইলেকট্রনিক্স দোকানের প্রোপাইটার আমার মামার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মামা। মামা কেমন আছেন? ওয়ালাইকুম।
আলহামদুলিল্লাহ বাবা,
মামা, আপনার এখানে শুনতে পারলাম, আছি আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
আমা আপনার মাধ্যমে শুনতে পারলাম এখানে যে তেত্রিশ নং ওয়ার্ডে গাজীপুরে বিভিন্ন ইলেকট্রিক সামগ্রিক যে জিনিসগুলো বিক্রি করতেছেন, এখন আপনার কাছে কি কি নতুন নতুন এবং ভালো প্রোডাক্ট কি কি আছে একটু আপনি একটু যদি বলেন দয়া করে।
আচ্ছা, সত্যি কথা বলতে এখানে আমাদের ইলেকট্রনিক্স এবং ফার্নিচার এবং আমাদের এখানে ইলেকট্রনিক্স, ফার্নিচার এবং হোম অ্যাপ্লায়েন্স, বিশেষ করে L E D, fridge, plastic furniture, wardrobe, আলমারি, তারপরে আপনার মেলামাইন বোর্ড এবং পার্টেক্সের বিভিন্ন ধরনের ফার্নিচার এখানে বিক্রি করা হয়। Electric ceiling fan, charger fan, তারপরে হচ্ছে আপনার এই হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে rice cooker, pressure cooker, cooker set, blender, তারপরে হচ্ছে আপনার হ্যাঁ জি জি টিভি, ফ্রিজ, ইলেকট্রিক, তারপরে ইনফ্রারেড চুলা, এরপরে হচ্ছে আপনার গ্যাসের চুলা, সিঙ্গেল ডাবল বিভিন্ন রকমের, এবং এসএস চুলা রয়েছে।
টিভি, ফ্রিজ এগুলো আছে মামা? নতুন নতুন।
আমরা এগুলো আপনাদের আয়রন রয়েছে।
আচ্ছা মামা, একটু আমাকে যদি আপনি নতুন যে যে ফ্রিজ গুলো আনছেন, আসলে বর্তমান ডিজিটাল যুগের যে ফ্রিজ, ফ্রিজের এই যে আপনার নতুন কালেকশন, এই ফ্রিজ গুলো একটু আমাকে একটু খুলে একটু দেখান না।
হ্যাঁ, আমার এখানে যমুনা এবং ওয়ালটন দুটি কোম্পানির ফ্রিজ রয়েছে। তো হ্যাঁ, বিশেষ করে
প্রিয় ভিউয়ার দেখেন যে যমুনা টিভি গুলা, এই ফ্রিজ গুলা, এবং বিশেষ করে যে এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর কিছু ফ্রিজ এনেছে। বাবা একটু খুলে দেখান তো ভিতরে কি অবস্থা দেখি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই ফ্রিজটা অনেক সুন্দর একটা ফ্রিজ, দুইশো হ্যাঁ দুইশো আটষট্টি লিটারের ফ্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন।
কারুকার্যগুলো খুব সুন্দর লাগতেছে। ও মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার ডিপ, ডিপ অনেক বড় ডিপ, নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ হ্যাঁ তারপরে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা, এরপরে আরেকটা নতুন ডিজাইনের ফ্রিজ, ফ্রিজটা অত্যন্ত চমৎকার।
ও খুব সুন্দর, সুন্দর, অনেক বড়, অনেক ভিতরে সাইজটা খুব সুন্দর। আচ্ছা মামা, হ্যাঁ, যাক অনেক সুন্দর।
তারপরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ
এই যে সুন্দর, আরেকটা আরেকটা কালার দেখতেছি, আরেকটা কালার দেখতেছি মামা, দেখি কালারটা একটু ভিতরে কিরকম দেখা যায় মামা?
হ্যাঁ হ্যাঁ ভিতরে, এটার ভিতরে অনেক জায়গা।
আচ্ছা
এই এই হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
তো
হ্যাঁ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা খুব সুন্দর। তো ভাই প্রিয় ভিউয়ার, এখন দেখেন আমাদের গাজীপুর তেত্রিশ নং ওয়ার্ড, তেত্রিশ নং ওয়ার্ডের শ্রাবণ ইলেকট্রনিক্সের প্রোপাইটার মোহাম্মদ আকরাম হোসেন, ওনার সাথে যোগাযোগ করেন যে এখন আর ঢাকা যা ঢাকা এবং গাজীপুর উত্তরা গাজীপুর সদরে যেতে হবে না। এখন আমাদের রহম আলী রোড, রহম আলী রোডে আপনার থানার একটু দক্ষিণ পাশে। তো এখন এই মুহূর্তে আমরা দেখলাছি দুইজন কাস্টমার। দেখি আপু, আসসালামু আলাইকুম। হ্যালো আপু। হ্যাঁ, এই যে দুইজন কাস্টমার আসলে আসছে, কিন্তু ওনারা দেখবে, দেখার পরে ওনারা যেটা পছন্দ করে সেটা ওনারা নিয়ে নেবে। ধন্যবাদ। এই দেখেন ভাই, আমাদের এখানে যে বিভিন্ন প্রকারের যে যে রাইস কুকার এবং বিভিন্ন প্রকারের যে যে মহিলারা রান্নাবাড়ি করে খুব সহজেই, হ্যাঁ খুব সহজেই যে যে যন্ত্রপাতিগুলো যেগুলো ব্যবহার করা হয় ইলেকট্রিক, সেগুলি সবই আছে। তো যার যেটা পছন্দ, যেখানটার যে অবস্থা, তারা আপনারা নিতে পারবেন। দেখেন ভাই, আমাদের এখন আর উত্তরা, ঢাকা এবং গাজীপুর সদরে যেতে হয় না। এখন এই যে দেখেন কত সুন্দর চার্জার ফ্যানগুলো, ওয়ার্ড্রোব, এ দেখেন ভাই অনেক সুন্দর সুন্দর ওয়ার্ড্রোব এবং চেয়ার, খুব ভালো ভালো চেয়ারগুলো এখানে রয়ে গেছে। এই যে ফ্যানগুলো, এই যে কত সুন্দর ফ্যানগুলো রয়ে গেছে। তো আপনারা ইচ্ছা করলে আমাদের শ্রাবণ ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের সাথে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা চলে আসবেন। ধন্যবাদ।